আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে বারো কাঠা একটি জমির সন্ধান নিয়ে আসলাম। খুবই সুন্দর এই জমিটা, যে আপনারা ধান ক্ষেত দেখতেছেন। আহ এটা কিন্তু উঁচু জমি, কিন্তু রাস্তা থেকে নিচু। আমি ওই সাইডে যেয়ে দেখাবো। তো জমিটা যেই শ্রেণীতে, এই শ্রেণীতে কিন্তু মানুষের বাড়িঘর আছে। এই যে পেছনে বাড়ি আছে, এই পাশে বাড়ি আছে, বিদ্যুৎ, আশপাশে বাড়িঘর আছে। আর এই জমিতে যদি আপনারা ঢাকা থেকে আসেন সেক্ষেত্রে আসতে হবে শ্রীপুর থানা হয়ে জমিতে আসতে হবে, গাজীপুর জেলা শ্রীপুর থানা। এই শ্রীপুর থানায় আপনারা বাসে অথবা ট্রেনে দুটি দিক দিয়ে আপনারা আসতে পারবেন। আমি আশপাশের একটু দৃশ্যটাও দেখাই, হ্যাঁ, আর আলাপ আলোচনা করি কিভাবে আসবেন বিস্তারিত আমরা আলাপ আলোচনা করব। ট্রেনে আপনারা আসতে পারেন অথবা বাসে আসতে পারেন, দুটি দিক দিয়েই কিন্তু আপনারা আসতে পারেন। আর শ্রীপুর থানা থেকে রেল স্টেশন অথবা থানা, উপজেলা, এখান থেকে এই জমিতে আসতে হলে এই ইটের সোলিং রাস্তা, এটা কিন্তু ইটের সোলিং না, এটা পাকা রাস্তা। হ্যাঁ, এটা বারো ফিটের একটি পাকা রাস্তা। এই রাস্তা দিয়ে আপনাদের আসতে হবে চার কিলোমিটার। এই যে এই রাস্তা, হ্যাঁ, চার কিলোমিটার আসার পর কিন্তু আমাদের এই জমিটা। আশপাশে অসংখ্য বাড়িঘর আছে। এটা গ্রাম অঞ্চল, মেল ফ্যাক্টরি, কারখানা এগুলি কোনো কিছু নাই। এটা হলো গ্রাম অঞ্চল, খুব সুন্দর একটি গ্রাম, সবুজে ঘেরা চারপাশে। তো এই যে পাশে বাড়ি দেখা যাচ্ছে, এখানে একটা ছোট পুকুর আছে জমির সামনে। এখানে টোটাল বারো কাঠা জমি, পাকা রোডের পাশে এটি, এই জমিটা। তো খুবই সুন্দর একটি জমি। আমি জমির চারপাশও একটু ঘুরে আপনাদেরকে দেখাই, ভালোভাবে আপনারা বুঝবেন। হ্যাঁ, এটা কিন্তু পাকা রাস্তা, শ্রীপুর থানা থেকে চার কিলোমিটার আসতে হবে এই রাস্তা দিয়ে। এটি গ্রাম অঞ্চল, আশপাশে অসংখ্য বাড়িঘর আছে। টোটাল জমিটা হলো এই, হ্যাঁ, এই এই রাস্তাটা পড়ছে জমি থেকে উত্তর দিকে, এবং রাস্তা থেকে যদি আপনি তাকান তাহলে রাস্তার দক্ষিণ পাশে হলো জমি। তো এটি হলো লাস্ট সীমানা। এই যে কারেন্টের যে খুঁটি আছে, বিদ্যুতের খুঁটি, এই খুঁটি হলো পশ্চিম সীমানা এবং পুকুর হলো পশ্চিম সীমানা। এবং পূর্ব পাশটা আমি আপনাদেরকে দেখাই একটু।
এটা হলো জমির পূর্ব সীমানা, এখানে একটা লাইল আছে। এই হলো জমির, এটা হলো পূর্ব সীমানা, আর এটি হলো আপনার জমি। আমি একটু নেমে দেখাই আপনাদেরকে। এটা হলো জমির পূর্ব সীমানা। তো এখন আমি রাস্তা থেকে নিচে নামছি। রাস্তা থেকে এই জমিটার নিচু হবে প্রায় তিন ফুট, তিন ফুট নিচু হবে। তো এই গ্রামের যত বাড়ি আছে আপনারা দেখেন, সকল বাড়ি কিন্তু রাস্তা থেকে এই তিন ফুট চার ফুট নিচে, কারণ এই রাস্তাটা অনেক উপর দিয়ে চলে গেছে। আর আমি যেই জমিতে দাঁড়িয়ে আছি, যেটা বিক্রি হবে বারো কাঠা জমি, এই জমির যে শ্রেণী, হ্যাঁ, এটা কিন্তু বর্তমানে ধান লাগানো আছে, ধান চাষ করা আছে এই জমিতে। তো এই জমির যে লেভেল আছে, এই লেভেলে কিন্তু এই যে বাড়ি আপনারা দেখেন, এক ইঞ্চি উপরে হবে না। এই জমির যেই লেভেল আছে, যে শ্রেণী, এই শ্রেণীতেই কিন্তু মানুষের বাড়িঘর, হ্যাঁ, এইখানে বাড়ি আছে এবং এই পাশেও বাড়ি আছে। আরেকটা ব্যাপার আমি আপনাদেরকে দেখাই, এই জমির মোটামুটি লাস্ট প্রান্ত দিয়ে কিন্তু কারেন্টের বিদ্যুতের লাইন গেছে। এই যে দেখেন, হ্যাঁ, আমি দেখাই, এইটা কিন্তু বিদ্যুতের লাইন। এবং জমির বারো কাঠা জমি তো মোটামুটি পেছন সাইড দিয়ে চলে গেছে, তবে জমির কিছু অংশতে পড়বে এই কারেন্টের তারটা। তো জমির মালিক এটা নিজে সরায় দিবে। আপনি এই জমি সেই ক্ষেত্রে আপনি সরাসরি রেজিস্ট্রি না করে বায়না করতে পারবেন। যদি আপনি একটা বায়না করেন, এখানে সময় পাবেন দুই মাস। খোলা বায়না করতে পারেন অথবা রেজিস্ট্রি বায়না করতে পারেন। তো দুই মাস টাইম দেওয়া হবে আপনাকে। তো এই মেয়াদের ভিতরে বায়না দেওয়ার পরে কিন্তু আপনি আর এই জমিটা ওনারা খুঁটিটা সরায় দিবে। সরায় দেওয়ার পর কিন্তু এই জমি রেজিস্ট্রি হবে। এরকমভাবেই কিন্তু ওই জমির মালিকের সাথে আমাদের কথাবার্তা হয়েছে। তো এটি কিন্তু এই যে এখানেও বিদ্যুতের লাইন, তো এই খুঁটিটা কিন্তু সরায় দিলে বিদ্যুতের তারটা কিন্তু একটা প্রান্ত দিয়ে চলে যাবে। তো এরকমভাবে আপনারা এই জমিটা নিতে পারবেন। আর এই জমির মালিক একজন, উনি খরিদার সূত্রে মালিক, নামজারি খাজনা খারিজ করা আছে, এখনই কিন্তু রেজিস্ট্রি করা যাবে এই জমিটা। খুবই ভালো মানের একটি জমি, নিষ্কণ্টক নির্ভেজাল কাগজের সম্পত্তি। জমির চারপাশে মানুষের বাড়িঘর আমি আপনাদেরকে দেখাইছি আগেও, এই যে এইদিকেও আমি আপনাদেরকে দেখাই। এগুলি কিন্তু মানুষের গ্রাম অঞ্চল, এটি গ্রামের বাড়িঘর। অধিকাংশ বাড়ি হলো মাটির বাড়ি এবং টিন সেট বাড়ি, বিল্ডিং বাড়ি হইতেছে। আসলে গ্রামগঞ্জ এখন উন্নতির দিকে চলে যাচ্ছে। তো রাস্তা, বিদ্যুৎ, ওয়াইফাই, ডিশ সকল ধরনের কিন্তু আধুনিক যে সুযোগ সুবিধা আছে এগুলি কিন্তু সব কিছুই কিন্তু এখানে আছে এবং এই জমিতে এই সুযোগ সুবিধাগুলি আপনারা সহজেই কিন্তু পাইবেন। তো এই বারো কাঠা জমি আপনারা যদি নিতে চান, এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রকৃত ক্রেতা শুধু তারাই যোগাযোগ করবেন। আর এখানে প্রতি কাঠা জমির মূল্য দুই লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। প্রতি কাঠা জমির মূল্য দুই লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারবেন। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।